যখন স্টুডেন্ট অভ্যুত্থান হলো 5ই আগস্ট গত বছরে, সেই সময় অনেক ভারতীয় লেফটিস্টরা কিন্তু সাপোর্ট করেছিল। যারা অর্গানাইজড পার্টি সিপিআই বা সিপিএম তারা মোটেই করেনি, কিন্তু অন্য অনেক লেফটিস্টরা, বিশেষ করে ইন্টেলেকচুয়ালসরা, গায়ক গায়িকারা, এরা অনেকেই সাপোর্ট করেছিল এবং they came out in openly in support. তারা এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় তারা এটা নিয়ে প্রচার করেছিল এবং তাদের অনেকের সঙ্গে আমার তর্কাতর্কিও হয়েছে ইন আ ফ্রেন্ডলি ম্যানার যে ইন্টারপ্রিটেশন অফ লাস্ট অগস্ট, যে কি ঘটেছিল। আমার তখনও ইন্টারপ্রিটেশন ছিল this is, yes, students have done it, it was a multi party pronged movement, a very popular movement, কিন্তু at the same time behind it there was Jamaat and BNP, and that has been proven correct. BNP in fact has taken a back seat, Jamaat বেশি আগে চলে এসেছে। সেটা তারা তাদের মধ্যে এখন বেশিরভাগরাই মানতে লেগেছে। তসলিমা নাসরিন আপনাদের নামকরা লেখিকা, আমাদের দিল্লি শহরে আমার প্রতিবেশী, বেশ কয়েকটা বাড়ি দূরেই থাকে, তিনিও তখন খুব লিখেছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে। এখন তিনিও লিখছেন যে এই পুরো যে রিভোল্টটা ছিল সেটা অ্যাকচুয়ালি জামাতের রিভোল্ট ছিল এবং she does not like what is happening in Bangladesh, তার মনে হয় বাংলাদেশ আরো পিছিয়ে পড়ছে। তো এই হচ্ছে মোটামুটি ইন আ নাটশেল ভারতবর্ষ যা ভাবছে বাংলাদেশ নিয়ে।
গৌতম লাহিড়ী, আপনারও একই রকম অভিমত কিনা? সেই সঙ্গে জয়ন্ত রায় চৌধুরীর কথা শুনতে শুনতে আমার মনে হচ্ছিল, তাহলে ধরেন আনন্দবাজার কদিন পরপরই বাংলাদেশ নিয়ে বোমশেল খবরাখবর ছাপে, কাদের জন্য ছাপে? ভারতীয়দের জন্য নাকি বাংলাদেশিদের জন্য? কিংবা স্টার জলসা, কি কি আরো যেন সিরিয়াল দেখায়, কি কি যেন সিনেমা আমি আছে না টিভি চ্যানেল, আমি অবশ্য এত বেশি দেখি না এগুলো। আছে তো অনেক সিরিয়াল বাংলাদেশের মানুষ সারাদিন দেখে। এগুলো বানায় কাদের জন্য? মানে ভারতীয়দের জন্যই নাকি বাংলাদেশিরা তাদের ভোক্তা দেখে বানায়? গৌতম লাহিড়ী।
না দেখুন, ওই টিভি সিরিয়াল ফিরিয়াল বিষয়ে আমি একেবারে অনভিজ্ঞ, কিচ্ছু জানি না, আমি নিজে দেখি না, ফলে আমি ও ব্যাপারে কোনো মন্তব্যই করতে পারবো না। কার জন্য বানায়, কে বানায়, কে দেখে। শুনেছি বাংলাদেশে বহু সিরিয়াল খুব জনপ্রিয় ছিল আর কিন্তু আমার মনে হয় 5ই আগস্টের পর একটা গুণগত পরিবর্তন ঘটে গেছে গোটা ভারত সহ বাংলা মিডিয়া। প্রতি মুহূর্তে এখন বাংলাদেশ সম্পর্কে আগ্রহ বাড়ছে। আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে প্রতি সপ্তাহে যাই এবং সেখানে আগে এক সময় আমি একা প্রশ্ন করতাম, এখন আমার প্রশ্নের আমার সহকর্মীর সংখ্যা দাঁড়িয়েছে কমসে কম 15 থেকে 20 জন। আপনি প্রতিদিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে অন্তত 5 থেকে 10টা প্রশ্ন পাবেন, যেটা আমি করি না কিন্তু অন্যরা করে। আমি তো আগে একা করতাম, এখন মাঝে মাঝে কখনো হয় যে আমার প্রশ্নটাও কেউ করে দেয়, এমনও হয়েছে। আগ্রহ নেই তা না, নিকটতম প্রতিবেশী, এই কারণে আগ্রহটা আরো বেড়েছে। যেহেতু বাংলাদেশ সম্পর্কে এখন ভাবা হয় যে শেখ হাসিনার সময় একটা করে আপনাকে কিন্তু এটা মেনে নিতে হবে, এটা বাংলা দুর্ভাগ্যজনক হোক কি সৌভাগ্যজনক হোক আমি জানি না, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের প্রতি সমব্যথী।
ভারতবর্ষের বেশিরভাগ মানুষ বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করেন। বাংলাদেশের ভারতবর্ষের বেশিরভাগ মানুষ মনে করেন যাই অন্যায় বা অত্যাচার ইত্যাদি যাই করে থাকুক শেখ হাসিনা, কিন্তু যেভাবে তাকে বিতাড়ন করা হয়েছে এটা মেনে নেওয়া যাবে না। এটা হচ্ছে সাধারণ বাঙালির মনোভাব এবং ভারতীয়দের মনোভাব। বাংলাদেশের জাতীয় সংবাদপত্রে আগে কখনো বাংলাদেশ নিয়ে খবর, আজকের ওই চিঠির পরিপ্রেক্ষিতে আমি অন্তত 10 থেকে 15টা ন্যাশনাল সংবাদপত্রের খবর পাচ্ছি, ইন্টারপ্রিটেশন চাইছে, আমার কেউ কেউ কমেন্টও নিয়েছে, যেহেতু ওই স্টেটমেন্টে প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার নাম উল্লেখিত আছে, প্রেস ক্লাব ইন্ডিয়াতে সম্প্রতি একটি সাংবাদিক বৈঠক হয়েছিল, সেই কারণে আমি তার প্রতিক্রিয়াও জানিয়েছি। ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত সব থেকে দীর্ঘ এবং ভারতে বাংলাদেশ যদি স্থির, শান্ত এবং সমৃদ্ধশালী না হয়, এটা ভারতের পক্ষে বিপজ্জনক। যেন বাংলাদেশের ভালো সবসময় ভারতীয়রা চায়, এই কারণে চায়, স্বার্থের কারণে চায়। আমি বলছি না যে আওয়ামী লীগকে ভীষণ ভালো লাগতো, দেখতে ভালো ছিলেন শেখ হাসিনা, এমন না। শেখ হাসিনা থাকাকালীন 15 বছরের স্বাধীনতায় আমরা নিরাপদ ছিলাম। আমরা এখন একটা নিরাপত্তাহীনতায় ভুগছি। এখনো ঘটেনি কিছু, সৌভাগ্যের বিষয়, এখনো ঘটেনি কিছু। জেল থেকে যেভাবে অপরাধীরা মুক্তি পেয়েছে, জঙ্গিরা যেভাবে মুক্তি পেয়েছে এবং যেভাবে হুমকির ঘটনাগুলো প্রতি মুহূর্তে ঘটছে, এসব আমরা ভারতীয়রা আতঙ্কিত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং সেই কারণে কখন কি ঘটবে এই নিয়ে চিন্তার মধ্যে আছে। ফলে আপনি যেটা বলছেন, আমি বলছি বাংলাদেশ সম্পর্কে আগ্রহটা 5ই আগস্টের আগে যেটা ছিল, 5ই আগস্টের পর অনেক অনেক বেশি বেড়ে গেছে, বহু গুণ বেড়ে গেছে। এবং প্রতিটি মুহূর্তে প্রতিটি খবর প্রতিদিন বাংলাদেশের কাগজ আগে কেউ পড়তো না ভারতীয় সাংবাদিকরা, এখন প্রতিদিন সকালে ফোন করে যারা বাংলা জানে না তারা জিজ্ঞেস করে এটার মানে কি, এটা কি লেখা হয়েছে। ফলে আমার মনে হয়েছে যে এই বাংলাদেশের ভাগ্যের সঙ্গে ভারতের ভাগ্য একটা জড়িয়ে আছে। এককভাবে কোনো দেশ কখনো সমৃদ্ধশালী হতে পারে না, না বাংলাদেশ না ভারত। বাংলাদেশ ভারতকে যদি সমৃদ্ধশালী হতে হয় তার প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক সবচেয়ে ঘনিষ্ঠতম করা উচিত, যেটা ছিল, ছিল না যে তা না। আজকে যে পরিস্থিতি ঘটেছে, ধরুন সমস্ত স্থল সীমান্ত বন্ধ, আদান প্রদান হচ্ছে না, কোন রপ্তানি আমদানি বন্ধ। সব থেকে বেশি দুর্ভাগ্যের বিষয়, আমি বহু জায়গায় বহু চেকপোস্ট গুলো ঘুরে দেখে এসেছি, যেগুলো ধরুন আগে চালু ছিল এবং যেগুলো সীমান্ত হাট বলা হতো, সেই গ্রামে দুপ্রান্তের মারফত করছি, বাংলাদেশ এবং ভারতের, তাদের যে এখন একটা আর্থিক দুর্দশার মধ্যে পড়তে হয়েছে, সেই আর্থিক দুর্দশার মধ্যে আগে তারা পড়েননি। এটা তাদের উপর একটা দুর্দশা, অনেকটা বলতে পারেন রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খগড়ার প্রাণ যায়, এরকম একটা ঘটনা। বাংলাদেশের ক্ষেত্রে যেটা করেছে, বাংলাদেশে আমার নিজের, আমি বাংলাদেশে প্রায় 24 পর্যন্ত, শেষ তো 24শে ফেব্রুয়ারিতে গেছি, কিন্তু তারপরে আর যাইনি। কিন্তু তার আগে পর্যন্ত প্রতি বছরে কতবার গেছি আমার হিসাব নেই। মানে আমার কাছে মনে হয়েছিল সাধারণ মানুষের কিন্তু একটা জিনিস, সাধারণ মানুষ কিন্তু সুখে শান্তিতে জীবনযাপন করছিলেন, ব্যবসায়ী বা বিরোধী দল তাদের অনেক অসুবিধা ছিল, সেইটা অসুবিধা ছিল, সেটা অস্বীকার করা ঠিক। মানুষ ভালো নাহলে একটা রিক্সাওয়ালার মুখ থেকে আজকের দিনে কমেন্ট শোনা যায় না, এটা মনে হয় তার মনের ভাবনা, তাই না? ফলে আমি বলবো যে যেটা আপনারা বলছেন, জয়ন্ত যেটা বলেছে আমি একবারে সম্পূর্ণ দ্বিমত পোষণ করছি তা না, কিন্তু এইটা বলতে বাধ্য হচ্ছি যে বাংলাদেশ সম্পর্কে এই মুহূর্তে ভারতবাসীর আগ্রহ প্রচুর বেড়ে গিয়েছে, যেটা আগে ছিল। এটা thanks to আপনাদের সোকল্ড স্টুডেন্ট রেভলিউশন।
জি। জয়ন্ত রায় চৌধুরী, ধরেন ভারতের সঙ্গে বাংলাদেশের যেই সম্পর্কটা তো ঐতিহাসিক, আমরা সবাই সেটি বুঝি। ধরেন অনেকেই অভিযোগ করে যে ভারত রাষ্ট্র হিসেবে আওয়ামী লীগের সঙ্গে যেই সম্পর্কের বন্ধনে আবদ্ধ, সেই সম্পর্কটি অন্য রাজনৈতিক দলের সঙ্গে অতটা নাই, বা আওয়ামী লীগকে ভারত রাষ্ট্র হিসেবে যতখানি ট্রাস্ট করে অন্য রাজনৈতিক দলগুলোকে ততটা করে না। এটি কি আমরা ওই দিক থেকে ব্যাখ্যা করতে পারি কিনা, যদি এটি সত্যও হয়ে থাকে, যে ধরেন বাংলাদেশের মানুষের কাছে আপনি যে কাউকে জিজ্ঞেস করেন ইন্দিরা গান্ধীরে বাংলাদেশের মানুষ অসম্ভব রকম পছন্দ করে কিন্তু, কিংবা ধরেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, পুরো গান্ধী পরিবার সম্পর্কে বাংলাদেশের মানুষের কিন্তু একটা আগ্রহ আছে ঐতিহাসিকভাবে। ফলে অনেকের কাছে তো ভারত, ভারত বলতে আসলে আমরা অনেকেই গান্ধী পরিবারকেই বোঝে, অন্য কোনো রাজনৈতিক দলকে কিন্তু বাংলাদেশের মানুষ সেইভাবে করে বোঝে না। ঠিক এইরকম ভাবে ভারতীয়রা বাংলাদেশ বলতে শেখ পরিবার, আওয়ামী লীগ বোঝে কিনা?
না, ঠিক তা নয়। ভারতবর্ষ সবার সঙ্গেই রিচ আউট করেছে, এটা সত্য নয় আপনি যেটা বলছেন।
না জয়ন্তদা, আমি বলছি মানুষে মানুষের পার্সপেক্টিভ থেকে, কোনো রাষ্ট্রীয় পার্সপেক্টিভ থেকে আমি বলছি না।
না, মানুষ মানুষের পার্সপেক্টিভ তো আমি তো বলছি, গৌতম যেটা বললো সেটা আমার থেকে খুব একটা ভিন্ন নয়, যে ভারতবর্ষের লোকেরা বেশিরভাগ বাংলাদেশের সম্বন্ধে চিন্তাও করতো না, ভাবতো না। সত্যি কথা আমার
না, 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 আমি আমার প্রশ্নটা আরেকটুখানি বোঝার চেষ্টা করুন। আমার প্রশ্নটি হচ্ছে রাজনৈতিক দল বলতে ভারতীয়দের কাছে আওয়ামী লীগ আর বাংলাদেশিদের কাছে কংগ্রেস।
সম্বন্ধে লেখা না, না,
জি।
বাংলাদেশের সম্বন্ধে আমাদের সচেতনতা খুব একটা বেশি ছিল না। বাংলাদেশ নিয়ে টেলিগ্রাফের মতন খবরের কাগজ যেটা কলকাতার থেকে ছাপে, সেটাতে হয়তো 20 দিনে একটা লেখা বেরাতো, সেটাও 4 ইঞ্চির লেখা হতো, কিছুই বেরাতো না। 5ই আগস্টের পরে লেখাটা সংখ্যা বেড়ে গেছে, তবুও পাকিস্তানের সম্বন্ধে আমরা যত লিখি বা চায়নার সম্বন্ধে যত লিখি ততটা লিখি না, এটা ফ্যাক্ট, let's face it.
এবার যেটুকু বাংলাদেশের সম্বন্ধে আমরা জানি সেটুকু হচ্ছে, ইয়েস সার্টেনলি শেখ মুজিবুর রহমান একটা played a large role in our consciousness. ৭১-এর যুদ্ধ আমরা সবাই মনে রাখবো এবং সেখানে শেখ মুজিবুর রহমান, মুক্তিযোদ্ধাদের কথা আমরা সবাই জানি এবং সেটা যে ভারতীয়রা বাংলাদেশ নিয়ে চর্চাও করে না তারাও জানে। এবার বাকিটা হচ্ছে এই যে কেন ভারতবর্ষ অন্য পার্টির সঙ্গে খুব একটা পাত্তা দেয় না, তার কারণ আছে, হিস্টোরিক্যাল রিজন আছে। ১৯৭৫-এ শেখ মুজিবুর রহমানের খুন হলো, তার পুরো পরিবারকে শেষ করে দেওয়া হলো। সেটা ভারতবর্ষের সবার সেই যুগে যারা জীবিত ছিল, আমরা যারা ছিলাম, আমরা তখন ছোট ইয়াং স্টুডেন্ট, আমরা স্কুলে পড়ি বা কলেজে পড়ি, গৌতম হয়তো কলেজে, আমি হয়তো স্কুলে পড়ি, কিন্তু সেই সময় আমাদের সবার কনসিয়াসনেসের মধ্যে এই জিনিসটা ছিল। আনন্দবাজারের লেখা, শেখ হাসিনা জার্মানিতে আটকা পড়ে আছেন সে নিয়ে কথা, এই গল্পগুলো আমাদের সবার মনের মধ্যে আছে। তারপরে যারা এলো তার they try to reverse whatever Bangladesh stood for us. ভারতবর্ষের সঙ্গে বর্ডার বন্ধ করে দিল, ভারতীয় সাংবাদিকদের একের পর এক তাড়িয়ে দিল, আনন্দবাজার পত্রিকা যুগান্তর যেটা বিক্রি হতো সেটা বন্ধ করে দিল। আনন্দবাজার এককালে স্মাগল হতো, জানেন আপনি, রাজশাহীতে স্মাগল হয়ে যেত, কারণ জিয়াউর রহমান এসে আনন্দবাজার বন্ধ করে দিয়েছিল, বিক্রি হওয়াটা বন্ধ করে দিয়েছিল। আমি তো আনন্দবাজারে চাকরি করেছি, আনন্দবাজার গ্রুপে টেলিগ্রাফে চাকরি করতাম, প্রায় 25 বছর চাকরি করেছি। এগুলো সত্য, এগুলো ঘটনা। তাতে আমাদের সঙ্গে বাংলাদেশের ন্যাচারালি সেই রিলেশনশিপটা থাকলো না। জিয়াউর রহমানের সময় তবু সে কিছুটা কিছুটা আমতা আমতা করে ভারতকে মাঝে মাঝে একটু একটু ভারতের কাছে জি হুজুর করতো, আবার ভারতের পিছনে লাগতো। এরশাদ এসে, Ershad was the first ruler after Sheikh Mujibur Rahman যে ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ার চেষ্টা করেছিল এবং অনেকটা ঠিকঠাকও হয়েছিল। তারপরে শেখ হাসিনা এলেন, শেখ হাসিনা জয়লাভ করলেন, পরে আবার বেগম জিয়া এলো। বেগম জিয়ার period was the worst period. জঙ্গিবাদ বাংলাদেশে বাড়লো, নর্থ ইস্ট রেবেলস এর ঘাঁটি বাংলাদেশে বাড়লো।
জয়ন্তদা, আপনি
জানেন এগুলো, এই গল্প
বেগম জিয়ার আমল দুইটি, একটি হচ্ছে গিয়ে ৯১ থেকে ৯৬, তারপরে ২০০১ থেকে আবার ২০০৫ পর্যন্ত।
৯১ থেকে ৯৬ এর কথা বলছি। এবং তারপরে যখন বেগম জিয়া, সেই পিরিয়ডেও খুবই আমাদের জন্য খারাপ ছিল, তারপরেও আরো খারাপ ছিল। একটা মাত্র বড় ইনভেস্টমেন্ট ভারতবর্ষ থেকে বাংলাদেশে যাচ্ছিল সেই সময়, সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট পুরো এশিয়াতে বোধহয় ওইটাই ছিল, টাটা গ্রুপ। সেই যুগে $1 বিলিয়ন, যার দাম আজকের দিনে হয়তো $100 বিলিয়ন হবে, ইনভেস্ট করতে রাজি হয়েছিল। ফার্টিলাইজার ফ্যাক্টরি, স্টিল কোম্পানি, যা বলবেন তাই ওরা সেট আপ করছিল। বেগম জিয়া এসে পুরো প্রস্তাবটাকে ধূলিসাৎ করে। কনসিকুয়েন্টলি আর একটা মানে পুরো ভারতবর্ষের যেটুকু যে ব্যবসা করার ইচ্ছা ছিল বাংলাদেশের সঙ্গে, দেখুন ব্যবসা না থাকলে কিন্তু সম্পর্ক হয় না, এটাও খেয়াল রাখবেন। শুধু আপনি বলবেন রবীন্দ্রসঙ্গীত আর বাংলা ভাষা এতে সম্পর্ক হয় তা নয়।
যেটা গৌতম বলল যে বর্ডার বন্ধ হয়ে গেছে, সেজন্য আমাদের ব্যবসাদাররা, ওদের ব্যবসা, আপনাদের ব্যবসা, দুই দিকেই কান্নাকাটি করছে। ছোট খুচরো ব্যবসাদাররাই আঘাত পেয়েছে। সত্যি কথা বলতে বড় ব্যবসাদারদের কিছু আসা যায় না। যে জিনিসটা বাংলাদেশে বিক্রি করতো সেটা ইন্দোনেশিয়ায় বিক্রি করছে, কিছু আসা যায় না ওদের। পেঁয়াজ যদি এখান থেকে নাও যায়, পাকিস্তান থেকে আপনারা নিয়ে আসেন, সেই পেঁয়াজটা আমরাই দেবো, পাকিস্তানে আমরা পাঠাবো, পাকিস্তানিরা আপনাদের পাঠাবে। তো এটা তো কোনো খুব একটা বড় ব্যবসাদার কোনো প্রবলেম হয় না। কিন্তু যেটা বলছিলাম যে সেই যে চিরটা ধরলো বেগম জিয়ার সময়, তারপরে it is very difficult to rebuild those circumstances. আজকের দিনে আপনি জানেন কিনা আমি জানি না, গৌতম আমার সঙ্গে একমত হবে নিশ্চয়ই ব্যাপারে, অনেকগুলো ডেলিগেশন বিএনপির এবং জামাতের দিল্লি শহরে হাজিরা দিয়েছে এই গত এক বছরের মধ্যে।